ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। আর রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। আয়েতিম বাচ্চা বসে বসে, আয়েতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়? খোদা তালা আটকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ও গো আনাও না তুলে আজ কোলে রে, আরশের পায়া হিলে রে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। জোরসে সবাই মিলে বলুন, হাত তুলে বলুন সুবহানাল্লাহ। আর রাস্তার ধারে এই এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। আরে রাত ফোরালো দিন ফোরালো, এ রাত ফোরালো দিন ফোরালো, এ আর তো সময় নাই। আনাই গো মাতা আনাই গো পিতা, কোথায় গেলে মোরা শান্তি পায়, কোথায় গেলে মোরা শান্তি পায়। থাকতো যদি থাকতো যদি এ মাতা পিতা, দুঃখ যেতাম আজ ভুল রে, আরশের পায়া হিলে রে। জোরসে বলুন সুবহানাল্লাহ। এ বাবা হবে না জোরসে, আরো মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আর রাস্তার ধারে এই এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। আর টাকা পড়া আর সোনা চাঁদি এ টাকা পয়সা কিছু সঙ্গে এ যাবে না। এতিমের সেবা আনা করিলে জান্নাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। এতিমের যে সেবা করে, এতিমের যে সেবা করে, তাহার গুনাহ মিটে যায়, খোদা তালা আডেকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ও গো আনাও না তুলে আজ কোল রে, আরশের পায়া হিলে রে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আমার সোনা মানিক নবী মুস্তাফাকে আপনার যেন একটা বয়স্ক মানুষেও যেন হিংসা করে, নবীর ওপরে সেও যেন রাগ করে, তাই রাগ করে দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার মসজিদে নববীতে নামাজ পড়তে যান, যে রাস্তা দিয়ে নবী আমার যান ওই বুড়ি করে কি মাটির তলাতে যেন খেজুরের কাঁটা পুঁতে রাখে। বলুন না সুবহানাল্লাহ। খেজুরের কাঁটা পোতার উদ্দেশ্য হলো এটাই, ওই মুসলমানের নবী এই রাস্তা দিয়ে যায়, ওই হযরত মুহাম্মদ এই রাস্তা দিয়ে যায়, যখন এই রাস্তা দিয়ে যাবে আমি খেজুরের কাঁটা পুঁতে রাখবো, নবীর পায়ে যেন মুহাম্মাদের পায়ে যেন হেনে যায়, মুহাম্মাদের পায়ে যেন আপনার গেঁথে যায়। এ বলে সে বুড়ি করে কি বাবা খেজুরের কাঁটাকে আপনার মাটির তলাতে পুঁতে দিয়ে ধুলো দিয়ে ঢেকে রাখে। এমন তো অবস্থায় আপনার নবী আমার নবী বিশ্ব নবী আমার রহমাতাল লিল আলামিন পয়গম্বরে আযম গায়বের সংবাদদাতা নবী নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন ওই রাস্তা ধরে কাটার উপর দিয়ে হাঁটতেছেন। তো নবী আমার হেঁটে চলে গেলেন, একটা খেজুরের কাঁটাও নবীর পায়ে যেন গাঁথলো না, ওই কাঁটা যেন নবীর কোনো ক্ষতি করতে পারলো না। বুড়ি বলে ব্যাপারটা বুঝতে পারে না যে নবী ওই কাঁটার উপর দিয়ে তো হযরত মুহাম্মদ হেঁটে গেল, ও মুহাম্মাদের পায়ে একটাও যে আপনার খেজুরের কাঁটা কেন গাঁথলো না। খেজুরের কাঁটা পুঁতেছে বুড়ি ঠিকই, কাঁটা বলে বুড়ি রে তুই আমাকে কাঁটা পুঁতেছিস ঠিক, কিন্তু আমি আর ওই সময় কাটা যখন যে সময় আমার আকা মাওলা রহমাত লিল আলামিন বিশ্ব নবী আমার দয়ার নবী যখন হেঁটে যান, আমি আর কাটা তখন আর কাটা হয়ে থাকে না। আমার নাবি যখন আমার উপরে পা দেয়, আমি ওই কাটা আমি তুলোর মতো নরম হয়ে যাই।
আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার দরদি মুসলমান ভাইরা, এমন তো অবস্থায় এইভাবে প্রতিদিন যখন পড়ি এইভাবে অন্যায় ভাবে এই কাজ করতে থাকে, কোনোদিন কাটা রসুলের পায়ে আপনার ঢুকে না। বুড়ি করলো কি এইভাবে আর হবে না, এই নবীকে যদি কষ্ট দিতে হয় তো নবীকে আপনার যেন এইভাবে কষ্ট দেব। বুড়ি করে কি বাবা, নিজের বাড়ি আবর্জনা গোছনাগুলোকে কুড়িয়ে রাখে, এক জায়গাতে জমিয়ে রাখে। আর রাখার পরে যখন আল্লাহ রসুল বিশ্ব নবী দয়ার নবী মায়ার নবী আমার ওই রাস্তা ধরে যখন আপনার হেঁটে যান, ওই বুড়ি করে কি নোংরাগুলো আবর্জনা গোছনাগুলোকে আল্লাহ রসুলের মাথাতে যেন ফেলে দেয়। আবর্জনা গোছনা নোংরাগুলোকে কুড়িয়ে রাখে। রাখার পরে আল্লাহ রসুল যখন চলে যান বুড়ির বাড়ির সম্মুখ দিয়ে, ওই বুড়ি করে কি নোংরাগুলো আবর্জনাগুলোকে রাসূলুল্লাহর শরীরে গায়ে মোবারকে ফেলে দেয়। বাবা আমার সোনা মানিক, প্রতিদিন যখন এইরকম কাজ করে, প্রতিদিন আপনার নোংরা করে দেয়, তব কিন্তু নবী আমার কোন নবী গো, নবী আমার কোন নবী মুহাম্মদ যেন আপনার কোন মুহাম্মদ আল্লাহ রসুল মাওলা রহমাতুল লিল আলামিন। ও নবী আমার এত যে বড় অন্যায় করে আপনার, তব কিন্তু রসুল যেন আপনার ওই নবী গো, যে নবী আমার বুড়ির ওপর কোনোদিন যেন বেজার হন না, কোনোদিন যেন রাগ করেন না গো। আজ আপনি যদি হতেন, আমি যদি হতাম, তাহলে কিন্তু আমরা ধৈর্য ধরতে পারতাম না, সবর করতে পারলাম না, সবর করতেই আমরা আপনার পারতাম না। আর রসুল আমার এইভাবে এত অন্যায় সহে নেন গো, এত কষ্ট আপনার সহ্য করেন, আল্লাহ রসুল যেন বুড়ির ওপর তব কিন্তু রাগ করেন না। বলুন সুবহানাল্লাহ। এই আব্বাই আমার ভাইরা গো, আজ যদি আমার নবী ওই কাফের বেদনিক মুশরিকদের উপরে যদি রাগ করতেন, গুসা করতেন, তাহলে কিন্তু অনেক বেদিনেরা মুসলমান হয়েছে, অনেক আপনার কাফেরেরা মুসলমান হয়েছে, বেধর্মিকেরা কত মুসলমান হয়েছে, একমাত্র এর জন্যই মুসলমান হয়েছে। আল্লাহ রসুলের যেন ব্যবহার দেখে, আমার নবী মুস্তাফার যেন আখলাক চরিত্র দেখে, নবী পাকের যেন কথা ভাষা শুনে, আপনার বেধর্মিক কত ইহুদি নাসারারা কত আপনার নবীর ওপর তিনি আপনার এনেছে, কালমা পড়ে মুসলমান হয়েছে। ওগো আমার আব্বাজি আমার ভাইরা গো, ওই নবীকে আমরা পাওয়ার পরে চিনলাম না, ওই নবীকে পাওয়ার পরে বুঝলাম না, ওই নবীর আমরা কিন্তু দরুদ শরীফ পড়তে পারি না। নবীর ওপরে কিয়াম পড়লে অনেকে বলে বেদাত, নবীর ওপরে সালাম পাঠ করলে বলে এটা শিরক, নবীর ওপরে আমরা যদি দরুদ শরীফ পড়ে এটা না জায়েজ। এমনকি ওই বেদিনের দলেরা ওই যে আপনার মুসলমান নামে বলে, কিন্তু ওহাবি কাদিয়ানি ফরাজের দলেরা ওরা আপনার কালমা উঠাতে চায়, দোয়া বন্ধ করতে চায়। ওরা আপনার অনেক নামাজ কেটে দিয়েছে, আস্তে আস্তে ইবাদত কাটতে কাটতে ছোট করতে লেগেছে। বাবা আজকে দেখুন দোয়া বন্ধ, কিয়াম করা যাবে না, সালাম করা যাবে না, ও আপনার নামাজ শেষে, কোরআন শেষে, ইবাদতের শেষে দোয়া করা যাবে না। এগুলো হচ্ছে শিরক বেদাত হারাম ফতোয়া দিয়ে দেয়, নাউজুবিল্লাহ। ওই আপনার ফরাজিদের, ওই আপনার হাত ছাড়া মালদের কথা শোনা আপনার চলবে না। যারা নবীকে আপনার নিজের মতো ভাবে, ও বেদিনের কথা আপনার শোনা যাবে না, বদমাইশদের কথা শোনা যাবে না, এরাই তো হলো ইহুদির দালাল। বাবাজি আমার সোনা মানিক গো, ওগো আমার ভাইরা গো, ওই দরদি নবী যেন কোনোদিন কোনো মানুষের উপর রাগ করেন না। এত না অন্যায় সহেছেন, এতই আপনার কষ্ট সহ্য করেছেন, কোনোদিন কিন্তু রসুল আপনার বিশ্ব নবী যেন কাউরের ওপরে আপনার হিংসা করেননি, রাগ করেননি, গুসা করেন নাই। ও আমার বন্ধুরা, ওগো আমার তরুণ যুবক ভাইরা গো, এইভাবে আপনার দিনের পর দিন কেটে যায়। হঠাৎ যেন আল্লাহ রসুল বিশ্ব নবী আবার যেন মসজিদে নববীতে নামাজের জন্য যাইতেছেন। যেতে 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 এমন তো অবস্থায় সেই দিন দেখা গেল ওই বুড়ি যেন আর সেই দিন আল্লাহ রসুলের গায়ে মুবারকে, শরীর মুবারকে ওই বুড়ি কিন্তু সেদিন আবর্জনা গোছনা ফেলল না। সেই দিন কিন্তু আবর্জনা গোছনা কিছুই ফেলল না। আল্লাহ রসুল বিশ্ব নবী আমার মসজিদে নববীতে যাওয়ার পরে নমাজ সালাত আদায় করার পর রসুল আমার চিন্তা করছেন, ভাবতেছেন যে ব্যাপারটা কি, যে প্রতিদিনের তরে দেখি যে ওই বুড়ি আমাকে নোংরা করে দেয়, আবর্জনা ফেলে দেয়, গোছনা ফেলে দেয়, সেই বুড়িকে আজকে কেন আমি দেখতে পেলাম না? নবী আমার ভাবতেছেন, আমার আকা মাওলা রহমাতাল লিল আলামিন ভাবছেন যে আজকে ওই বুড়ির সঙ্গে আমার দেখা হয়নি, নিশ্চয় কিছু হয়তো হয়েছে, তবে যাওয়ার সময়তেই আমি রসুল আমি দেখে যাব। বলেন সুবহানাল্লাহ। আমি নবী বুড়ির সঙ্গে সাক্ষাৎ করে যাব, যে হয় না হয় কিছু হয়তো হয়েছে, অসুস্থ হতে পারে, বিমার হতে পারে, আমি নবী রহমাতাল লিল আলামিন খোঁজ খবর নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের ব্যবহার কত সুন্দর, নবী মুস্তফার চরিত্র কত সুন্দর, আমার নবীর ভাষা কত সুন্দর, নবী মুস্তফার আমার জ্ঞান কত সুন্দর, যে নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত জ্ঞানের ভান্ডার বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবী মুস্তফার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বলে হাবিব আমি আপনার জান্নাত জাহান্নাম বানিয়েছি, কিন্তু হাবিব গো আমি জান্নাতের মালিক ও মুক্তার তোমাকে বানিয়েছি। এ হাবিব আমি কিন্তু আপনার আসমান ও জামিন বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ তোমাকে আসমান ও জামিনের মালিক বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার বাবা, আমার ভাইরা, বন্ধুরা, মসজিদে নববীতে নামাজ শেষ হলো, সমাপ্তি হলো, দয়ার নবী আমার হেঁটে চলে আসতেছেন। এমন তো অবস্থায় আস্তে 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 বুড়ির বাড়ির সম্মুখে যখন পৌঁছেছেন, নবী পাক আমার বিশ্ব নবী আমার যেন থমকে দাঁড়িয়ে গেলেন। বুড়ির বাড়িতে আওয়াজ দেওয়া হলো, বলো তোমরা কি কেউ আছো গো? বুড়ির যেন বেটা বেরিয়ে এলো। বেটা বেরিয়ে আসার পরে বলতেছে, বলে কি ব্যাপার, আপনার দরওয়াজাটা খুলে খোলার পরে দেখছেন যে দেখছেন যেন হযরত মুহাম্মদ এসেছে। মুহাম্মদ নবীকে দেখার পর এ বুড়ির ছেলে যেন চমকে উঠেছে, আটকে উঠেছে। বুড়ির ছেলে জিজ্ঞেস করছে, বলে কি ব্যাপার ওগো মুসলমানের নবী, ওগো মুহাম্মদ, বলো বলো কি খবর, আমাদের বাড়িতে কি সমাচার? দয়ার নবী মায়ার নবী আমার বলতেছেন, বিশ্ব পয়গম্বর বলতেছেন, বলো ওগো আমার ভাই গো, এই বাড়িতে যে একজন মহিলা, বিধবা মহিলা ছিল, ওই মহিলাটা কোথায়? ওই মহিলাটাকে আমি দেখার জন্য এসেছি। বলো বলো আজকে সেই মহিলা কোথায় রয়েছে? ওই ছেলে যেন বলতেছে, বুড়ির বেটা বলতেছে, বলো ওগো মুহাম্মদ, আমার মা যেন অসুস্থ রয়েছে, বিমার অবস্থায় কষ্ট করতেছে, আমার মা যেন বিছানা থেকে উঠতে পারে নাই। তখন আমার দয়ার নবী বিশ্ব নবী নবী আমার বলছেন, বলে ভাইজান তোমার মায়ের সঙ্গে একটু আমি দেখা করব, দাও তুমি অনুমতি দাও। সেই দিন কিন্তু আপনার যত বড় দুশ্মন হোক, যেই হোক না কেন, মানা করা যায় না, তাই না বাবা? বুড়ি ছেলে বলছে যান দেখে আসো। আল্লাহ রাসূল বুড়ির কাছে গিয়ে পৌঁছালেন। নবী আমার দাঁড়িয়ে আছেন, বুড়ির চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। নবী মুস্তাফা নূরের চেহারা দেখে সে বুড়ি যেন আপনার পাগল হয়ে গেছে। তার আপনার বিকল্প, আপনার অতীতের কথাগুলা, সমস্ত কথাগুলা মনে আসছে যে হাই রে, আমি যে মানুষটাকে অন্যায়ভাবে কত আমি কষ্ট দিয়েছি, কত সাজা দিয়েছি, কত অন্যায়ভাবে অন্যায় কাজ করেছি, আজকে সেই মানুষটা, সেই লোকটা আজকে আমার বাড়িতে এসেছে। তবে আমি বুড়ি বুঝতে পারছি, তবে আমি তো আজকে শেষ বিদায়ের সময় পৌঁছে গেছি, তাই হয়তো আমি আমার ওই মুহাম্মদকে ঠিকভাবে হয়তো বলবো না, বলতে পারবো না। তবে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদতেছে। আল্লাহ রসুল আমার বুড়িকে দেখে চলে আসতেছেন। বুড়ি ডাক দিয়ে বলতেছে, কইতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী গো, আপনি যেন না, আপনি যেন চলে যাবেন না। নবী গো, আপনার ব্যবহার দেখে, আপনার আদর্শ দেখে, আপনি যে এত সুন্দর মানুষ, আপনি যে এত সুন্দর আপনি মানুষ গো, যা আপনার চরিত্র দেখে বুঝতে পারলাম। আপনাকে অন্যায় করে কত কষ্ট দিয়েছি, বেদনা দিয়েছি, আজকে কষ্ট দুঃখ বেদনাকে সব কিছুকে ভুলে গিয়ে আপনি দেখছি আমাকে আবার দেখতে এসেছেন। তবে আমি বুঝতে পারলাম আপনি যে কত সুন্দর নবী গো। তবে মনে আমার বিশ্বাস, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি আমাকে এইভাবে ফেলে যেন না, দয়া করে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কালমা পড়িয়ে দিন, আর কালমা পড়িয়ে আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন, কালমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আমার মনে আপনার বিশ্বাস রয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনার কালমা না পড়ব হাবিব গো, ততক্ষণ পর্যন্ত আমার মনে বিশ্বাস যে আমার মনে হয় যতই আমি কষ্ট করি না কেন, আমার মনে হয় যে আপনার মরণ আমার হবে না। দয়া করে আপনি আমাকে কালমা পড়িয়ে দিন আর আমাকে মুসলমান বানিয়ে দিন। ও বুড়ি আপনার এই কথা যেমনই বলা, বুড়ির ছেলে যেন আপনার দাঁড়িয়ে রয়েছে একদিকে। দয়ার নবী আমার বলতেছেন, বুড়ি রে, তোমাকে যদি এখন কালমা পড়িয়ে দিই তাহলে হয়তো তো হয়তো তোমার পাড়ার লোকজন বলবে বুড়ি মানুষ পেয়ে কালমা পড়িয়ে দিয়েছে, তোমার বেটা বলবে যে মা বয়স্ক মানুষ পেয়ে কালমা পড়িয়ে দিয়েছে, আমি এইভাবে নবী কালমা পড়াতে পারবো না। বুড়ি নিজের ছেলেকে বলছে, বলে ওরে আমার বাবা, ওগো আমার কলেজার টুকরা, ওগো আমার সন্তান, দেখো নবী মোস্তফা চলে যাচ্ছে গো, আমার নবীকে বলো আমি কালমা পড়ব, আমার মনে বিশ্বাস যতক্ষণ পর্যন্ত কালমা না পড়িব ততক্ষণ পর্যন্ত যেন আমার মরণ হবে না। বলুন সুবহানাল্লাহ। বুড়ির বেটা নবী পাককে বলতেছে, বলবো গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা যখন বলতেছে দয়া করে আপনি আমার মাকে কালমা খানা পড়িয়ে দেন। আল্লাহ রাসূল বিশ্ব নবী আমার দয়ার নবী, ওই আপনার বুড়ি মেয়েটা, ওই মেয়েটাকে নবী আমার কালমা পড়াইতেছে। কালমা পড়ানো বুড়ি কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার নবী মুস্তাফা যখন কালমা পড়িয়ে দিলেন, ও বুড়ি তখন আপনার কালমা পড়ার পরে বলতে বলতে মুখে যেন কালমা বলতে বলতে ওই বুড়িটা ইন্তিকাল করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুড়ি যেন নবীর উপরে ঈমান নিয়ে এসে যেন আপনার মুসলমান হয়ে গিয়ে ওই বুড়িটার নিঃশ্বাস যেন বেরিয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বুড়ির ছেলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমিও কিন্তু আপনাকে বুঝতে পেরেছি হাবিব, আপনি হলেন রহমাত লিল আলামিন, আপনি হলেন বিশ্বনবী, আপনি আমাকেও কালমা পড়িয়ে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।